আপনারা জেনে থাকবেন, ফেরোজার লাগোয়া ১৯৬ নম্বর বাসায় গুলশানে তারেক রহমানের জন্য একটি বাসা প্রস্তুত করা হয়েছে। সেই বাসার ভেতরেই তাকে ঢোকানো হচ্ছে এই মুহূর্তে এবং মূল ফটক পেরিয়ে গাড়িটি যাবে। লাল সবুজ বাংলাদেশের পতাকা লাগানো সেই গাড়িটি ঢুকে গেল। এর আগেই এই বাসভবনের ভেতর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রিজভী আহমেদ সহ রাজনৈতিক অঙ্গনের বিএনপির যারা সিনিয়র নেতা ছিলেন তারা সবাই ভিতরে প্রবেশ করেছেন এবং একই সঙ্গে আমরা দেখেছি আত্মীয় স্বজন যারা আছেন তারাও শেষবারের মতো বেগম খালেদা জিয়াকে দেখতে চান, তারাও এসেছেন। অর্থাৎ বাসভবনের ভেতরে বিএনপির সিনিয়র পর্যায়ের নেতাকর্মী এবং বেগম খালেদা জিয়ার স্বজন শুভাকাঙ্ক্ষী সহ অনেকে অবস্থান করছেন। ইতোমধ্যেই এই এলাকা পুরোটি নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। মাত্র কিছুক্ষণ আগেই ১৯৬ নম্বর যে বাসা, সেই বাসভবনে ঢুকলেন এবং এই বাসভবনে জীবনের প্রথমবারের মতো বেগম খালেদা জিয়া এলেন নিথর দেহ হয়ে। এবং তিনি যখন এলেন তার আগেই তার সন্তান এই বাসায় এসেছেন, তখন তিনি হাসপাতালে, এবং যখন তিনি এলেন তখন একেবারেই শূন্য সবকিছু। তার সেই শূন্যতা পূরণ হবে কিনা সেটি নিয়েও তো নেতাকর্মীরা কথা বলছেন। আমরা আশেপাশে দেখছিলাম নেতাকর্মীরা ভিড় করছিলেন। সেটি সকাল থেকেই, ভোর ছয়টার পর থেকেই নেতাকর্মীরা এসেছেন, স্বজনরাও এসেছেন এবং তারা অপেক্ষা করছিলেন। শুধুমাত্র এই বাসভবনের ভেতরে আগে থেকে যারা অবস্থান করছিলেন তার কাছের স্বজনরা, তার পুত্রবধূ, তার নাতি সহ তার বাবার বাড়ির আত্মীয়রা তারা অপেক্ষা করছিলেন এবং সকাল থেকে বিএনপির নেতাকর্মীরাও এই বাসভবনের ভেতরে প্রবেশ করেন। কিছুক্ষণ আগেই যখন বেগম খালেদা জিয়ার মরদেহ বাহী গাড়িটি ঢোকানো হলো, তখন আমরা দেখছিলাম আশেপাশে অনেকেই শ্রদ্ধাবনত হয়ে দাঁড়িয়েছিলেন। বেগম খালেদা জিয়া এলেন সেই গুলশানেই, যে গুলশানে শুধু তার বাসভবনই নয়, এই গুলশানে তার রাজনৈতিক চেয়ারপারসনের কার্যালয়ও, সেই কার্যালয়েও তিনি কাটিয়েছেন জীবনের একটা বর্ণিল সময়ে এবং শেষ সময়ে বড় একা, বড় নিঃসঙ্গ ছিলেন বেগম খালেদা জিয়া। যখন আমরা জেনেছি যে ২০১৪ সালের পর থেকে কিংবা তারও আগেও বেগম খালেদা জিয়া যখন এই বাসায় ছিলেন একেবারে নিঃসঙ্গ, তখন তার সন্তান, দুই সন্তানই তখন দূরে, একজন মালয়েশিয়া থেকে এলেন নিথর দেহ নিয়ে, তারেক রহমান তখন লন্ডনে। ছোট ভাইয়ের সেই মরদেহ দেখার সুযোগ দেশে বসে হয়নি তারেক রহমানের। এবং সেই সময়ে বেগম খালেদা জিয়া এক নিঃসঙ্গ জীবন যাপন করেছিলেন। তিনি এলেন সেই গুলশানেই এবং তিনি যখন সবশেষ অসুস্থ হলেন ২১ নভেম্বরে আমরা সবশেষ তাকে জনসম্মুখে দেখেছিলাম। তারপরে তিনি অসুস্থ হন, হাসপাতালে নেওয়া হয়। ঠিক এই এখন যে বাসাটি দেখা যাচ্ছে গুলশানের ১৯৬ নম্বর বাসা, সেই বাসা থেকেই তাকে, বাসার পাশে যে ফেরোজা, সেই ফেরোজা থেকে তাকে হাসপাতালে নেওয়া হয়। এবং ফেরোজা যেখানে তিনি দীর্ঘদিন কাটিয়েছেন এবং তার পাশের যে ১৯৬ নম্বর বাসাটি তারেক রহমানের জন্য প্রস্তুত করা হয়েছে, মাঝখানে একটি দেয়াল ছিল, আমরা জেনেছি সেই দেয়ালের